আজ শুনুন মাত্র দু মিনিট এই শক্তিশালী লক্ষ্মী মন্ত্র। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আসবে ধনপ্রাপ্তি, সুখবর, পরিবারের শান্তি ও সুরক্ষা লাভ হবে। যারা রোজ এই মন্ত্র ভক্তি এবং শ্রদ্ধা ভরে শুনেন তাদের দারিদ্রতা দূর হয়, অর্থে স্থিতি আসে এবং সব কাজে সফলতা লাভ করে। রোজ সকালে কিংবা সন্ধ্যায় এই মন্ত্র শুনলে বাড়িতে শুভ শক্তির প্রবেশ ঘটে ও অর্থনৈতিক দিক থেকে মজবুত হয়। বাড়িতে আর্থিক সমৃদ্ধি লাভ, দারিদ্রতা দূর, পরিবারে শান্তি এবং সুরক্ষা লাভের জন্য শুনুন এই লক্ষ্মী মন্ত্র। সঙ্গে আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এবার মন্ত্রটি শ্রবণ করা যাক। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ।
ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ।
ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, মহালক্ষ্মী নমঃ।